শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর তোমাদের আর ভালোবাসায় আর আশীর্বাদে আমিও ভালো আছি। তো কারণ এই কথাটা আমি প্রতিদিন বলি যে তোমাদের আশীর্বাদে, তো তোমাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ মাথার উপর না থাকলে কি ভালো থাকা যায়? তো তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আছে জন্যই এই যে ভালো আছি। তো এই যে ভালো আছি জন্য এই যে সকালে যা কাজ ছিল বাসি কাজ, হাঁড়ি পাতিল মেজে ঘষে তো এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো সকালেই তো আমাদের এই যে ভাত রান্না করতে হয়, অন্য কিছু ব্রেকফাস্ট না যে সকালে অনেকে অনেক কিছুই ব্রেকফাস্ট খায়, কিন্তু আমাদের এই যে ভাত দিয়েই শুরু হয়। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে তো শনিবার, মেয়ের স্কুলও নেই, তো কালকেও রবিবার, মেয়ের স্কুল নেই। তো এদিকে আমি ভাতে জাল দিচ্ছিলাম আর এদিকে রান্নার জোগাড়টা করছিলাম। আর মা তো এখনও ঘুম থেকে ওঠেনি। আর আমি এদিকে আজকেও কিন্তু পাট শাক নিয়ে এসেছি তুলে। তো আজকে কিন্তু পাতা নিয়ে এসেছি, বড় বড় পাতা হয়েছে, ওগুলো তুলে নিয়ে এসেছি, গাছ তুলে নিয়ে আসি নাই। তো গাছ নেই যেহেতু ক্ষেতের মধ্যে, তো যে কয়েকটা গাছ আছে বড় হয়েছে, ওগুলো থেকেই পাতা তুলে নিয়ে এসেছি। তো মা উঠবে, উঠে আবার বলবে কিছু আরেকটা রান্না করতে। এতক্ষণে আমি ভাতটা বসিয়ে দিয়ে শাকটা রেডি করে নিই। তো এদিকে এই যে পেঁয়াজ লঙ্কাগুলো আগে কেটে নেব, তারপরে আমি শাকটা রেডি করে নেব। কিন্তু এদিকে পাট শাকের ঝোল জাল হতে হতেও কিন্তু শাকটা কেটে নেওয়া যায়, কারণ ঝোলটা জাল হতেও অনেকটা সময় লাগে। তো ঝোলটা অনেকক্ষণ বেশিক্ষণ ধরে মানে জাল করলে নাকি শাকটা বেশি ভালো হয়। তো এই যে আমাদের শ্বশুরবাড়িতে বেশিরভাগ ওরা পাট শাকের ঝোলই বেশি খায় কিন্তু। তো এই যে আমি শাকগুলো এখন কেটে নিচ্ছি। শাকগুলো যেহেতু বড়, এগুলো গোটা গোটা দেওয়া যাবে না। তো শাকগুলো এই যে ধুয়েছিলাম হালকা। তো মা আবার বলছিল যে শাক ধুয়েছো, পিছলে পিছলে হবে না। তো বললাম শাকের মধ্যে অনেক ধুলো ছিল, অনেক দিন থেকে বৃষ্টি নেই না, তো হালকা করে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। আর এই যে পাট শাকের ঝোল না চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো চিংড়ি মাছ নেই, এমনিতেই রান্না করব। আরেকটা জিনিস দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে, সেটা হয়তো তোমরা বললে অনেকে হাসবে, যে কাঁঠাল, পাকা কাঁঠালের যে দানা থাকে সেই দানাটা দিয়ে কিন্তু রান্না করলেও বেশ টেস্টি লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। কিন্তু এই শাকটার থেকে আরেকটা লাল কিন্তু পাট শাক হয়, ওই লাল পাট শাকটা দিয়ে আর হচ্ছে কাঁঠালের দানা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। তো কিছুদিন পরে যখন কাঁঠাল পাকবে তখন তোমাদের অবশ্যই দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কাঁঠালের থেকে কাঁঠালের দানা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর হচ্ছে এদিকে আমি এই যে সর্ষেটা নিয়ে এসেছি, ভিজিয়ে রেখেছি। তো সর্ষে দিয়ে রান্না করব। কালকে যে সজনে পেরে এনেছিলাম তোমাদের দেখিয়েছিলাম মামাদের কাছ থেকে, মানে আমার মামা শ্বশুর বাড়ি ওটা, আমার শাশুড়ির বাবার বাড়ি। তো ওখান থেকে যে সাজনা এনেছিলাম, মা এই যে উঠেছে ঘুম থেকে উঠে আমাকে যে এখন সাজনাগুলো কেটে দিচ্ছিল। আর ওইদিকে আমি তো ভাত বসিয়েছিলাম আর শাক রেডি করে নিয়েছিলাম। তো এই যে আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। আর এই যে মেয়ে ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে এসেই মায়ের মুখ না দেখলে ভালো লাগে না। এই যে এসেই ঘুম থেকে উঠেই আমার কাছে চলে এসেছে। তো কি বলবে, কি বলার জন্য এসেছে, কোনো একটা কিছু বলার জন্য ঠিক এসেছে। তো এই যে বাবা নেই ওর বাড়িতে, ওর বাবা বাড়িতে থাকলে আর অনেক সময় কিন্তু ঘুমিয়ে থাকে, বাবাকে জড়িয়ে ধরে উঠেই না। তো এই যে এখন যেহেতু আমি অনেক সকালে উঠে চলে আসি, তো ও আর থাকে না, কিছুক্ষণ পরেই ও উঠে আসে, এখন আর ডাকতে হয় না। আর ওর বাবা বাড়িতে থাকলে বাবার সঙ্গে শুয়ে থাকবে, ডাকবো গিয়ে উঠ উঠ উঠ, উঠবে না। আর ওর বাবা আরও বেশি করে জড়িয়ে ধরে শুয়ে থাকবে।
তো এই যে এখন তো একা একা শুয়েছিল জন্য ওর হয়তো ভালো লাগছিল না, চলে এসেছে আমার কাছে। তো আমি এই যে দেখো না লঙ্কাগুলো বেটে নিচ্ছি কেন বলো তো, লঙ্কাগুলো না অনেক দিন হয়ে গেছে না, একদম ছোটো ছোটো হয়ে গেছে, মানে চেরা যাচ্ছে না লঙ্কাগুলো। তো ভাবছি সর্ষে দিয়ে যে সাজনাটা করব সেটার মধ্যে লঙ্কাগুলো হালকা বেটে দিয়ে দিই। আর সর্ষে দিয়ে রান্না করলে একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে কিন্তু। তারপর আমি এই যে সর্ষেগুলো কিন্তু বেটে নেব। আর সর্ষে বাটতে কিন্তু অনেক কষ্ট, তো যারা শিলনোড়াতে বাটো তারাই জানো কিন্তু সর্ষে ভালো করে না বাটা হলে কিন্তু ওই যে খোসাগুলো যে কীরকম তাকিয়ে তাকিয়ে থাকে। আর মা বলে সর্ষে বাটা হয়নি, খোসা বাটা না হলে। আর মিক্সিতে কিন্তু মিক্সি আছে, দেই না মিক্সিতে, মিক্সিতে দিলে তো বলবে আরও হয়নি বাটা, পাটাতে শিলনোড়াতে বেটে দেই তো ও বলে সর্ষে বাটা হয়নি, কীভাবে সর্ষে বাটো। তো এই যে আমি সর্ষেটা ধুয়ে নিচ্ছিলাম। আর সর্ষেগুলো না অনেক দিনের, তো সর্ষেগুলোর অতটাও ঝাঁঝ নেই। তো এই যে ভালো করে বেটে তারপরে আমি এদিকে তরকারিটা কিন্তু বসাবো। তো আমার লঙ্কাটা বাটা হয়েছে ওইদিকে, তো ওইদিকে পাট শাকের ঝোলটা কিন্তু আমার জাল হচ্ছে। আর এদিকে আমি এখন সর্ষেটা বেটে নেব। আর মা তো সাজনাগুলো কাটছেই ওখানে বসে, তোমাদের দেখালাম। আর মেয়ে যে বলছি যা ব্রাশ করে আসো, এখন কিন্তু বেলা অতটাও হয়নি, 8:30 8টার মতো বেজে গেছে। তো এদিকে আমাদের রান্নাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এই সজনে তরকারিটা হয়ে গেলেই কিন্তু আমার রান্না কমপ্লিট। আর এই যে এত কষ্ট করে ভিডিও করে যেন ভিডিওর ভিউজ একদমই হচ্ছে না, আমার ভিউজ তো একদমই ডাউন দিয়ে দিয়েছে। আর হয়তো ভিডিও করব না, ভিডিও করার হবে না, কারণ মনটাই ভেঙে যাচ্ছে। দেখো এই কাজগুলো করা হয়, এই কাজের সঙ্গে আবার ভিডিও ক্যামেরা করা হয়, তাহলে কতটা সময় লাগে কাজের মধ্যেও আবার ওইটা করা। যারা জানো, যারা করো তারা তো অবশ্যই জানো, তো তারপরেও যদি ভিউজ না হয় খারাপ লাগে বলো। হয়তো ভালো ভিডিও দিতে পারছি না, এর জন্যই ভিউজ হচ্ছে না। আর কয়েকজন তো বলেও ছিল যে আমি নাকি মানুষের থেকে দেখে শিখেছি ভিডিও করা, আমি তো নিজে কিছুই পারি না, তো মানুষের থেকে দেখে শিখেও তো কোনো লাভ হলো না বলো। আমার তো ভিউজ হচ্ছেই না, একদমই ভিউজ ডাউন দিয়ে দিয়েছে, তো মনটা একদম ভেঙে যাচ্ছে, আর ভালো লাগছে না। তো মাসে মাসে মোবাইল রিচার্জ করিয়ে তারপরে এই যে ভিডিও করা, এদিকে টাকাও যাচ্ছে, সময় নষ্ট হচ্ছে, অথচ ভিউজই হচ্ছে না। তো হয়তো বলতে পারো ভালো ভিডিও করছো না, ভিউজ কোথা থেকে হবে, কিন্তু ভালো মনটা ভেঙে যাচ্ছে, ভালো ভিডিও করতে ইচ্ছে করছে না, আর ভিডিওই করতে ইচ্ছে করে না, এত ভিউজ ডাউন দিয়েছে। আমার কিন্তু আগে ভিউজ কিন্তু ভালোই ছিল, তোমরা বন্ধুরা তো দেখেছোই। তো ওইদিকে আমার এই যে সর্ষে বাটাও হয়ে গেল। তো ওইদিকে যে করলা ভেজে নিচ্ছিলাম, আবার করলা ভাজাও দিয়েছিল মা। তো যে শাকের ঝোল রান্না করে করলা ভেজে তারপরে ওই কড়াইতেই সজনেটা রান্না করে নেব, তাহলে আর কড়াইটা আমার ধুইতে লাগবে না। তো করলা ভাজার পরে তো কড়াইটা তেল তেল থাকবে, তো সেই তেল তেল কড়াইয়ের মধ্যেই আমি এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো যে সজনের মধ্যে সর্ষের মধ্যে নাকি পেঁয়াজ দিতে হয় অনেক, আমি জানি না, আমাদের বাড়িতে তো দিত না, দেখতাম মাকে। তো ওইখানে আমার শাশুড়ি যে দেয় পেঁয়াজ দেয় সর্ষের তরকারিতে, যে কোনো কিছু দিয়ে রান্না করলে সর্ষে সেটার মধ্যে পেঁয়াজ দেয়। আর এদিকে আমার মেয়ে দেখো, ওই যে মা যে ছোটো বাছুরটাকে এখানে বেঁধে দেওয়ার জন্য নিয়ে এসেছিল, ও এসেছে হাতের থেকে দড়ি নিয়ে, ও যে খোঁটাটা লাগিয়ে দিচ্ছিল মাটিতে। তো এখানে কিন্তু মাটিতে গর্ত করাই আছে, ওটার মধ্যে ও যে দিয়ে পা দিয়ে দিয়ে লাগিয়ে দিচ্ছিল। তো এই যে এরকম কিন্তু আরেকটা বাছুর আছে, তো একটাকে এনে বেঁধে দিয়েছে। তো দাদা ওই যে কাজ করছে মাঠে, দেরি হয়েছে জন্য মা এই যে বাছুরগুলোকে বেঁধে দিল। তো ওই যে দেখো আরেকজন মেকানিক চলে এসেছে, এদিকে সাইকেল ঠিক করছে। ইনি তো একদম মেকানিকের থেকেও বড় মেকানিক, বই তো পড়তেই চায় না, কোন মানে তারের মধ্যে তার লাগিয়ে কি জোড়া দিবে না দিবে, কি বানাবে না বানাবে, আবার তাকিয়েছে আমার দিকে, আমি ভিডিও করছিলাম যেন। এই যে সাইকেল নিয়ে বেরিয়ে গেল ডন। তো সাইকেল নিয়ে যে যাবে সারাদিন কোথায় ঘুরবে না ঘুরবে, পড়াশোনা কিন্তু একদমই করতে চায় না, খালি এটা দিয়ে ওটা বানাবে, এটা করবে সেটা করবে, সাইকেল ঠিক করবে, মোটর বানাবে, এই তো হচ্ছে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কথা বলতে বলতে দেখো আমার এদিকে রান্নাটাও কিন্তু হয়ে গেল, সজনে দিয়ে এই যে সর্ষে দিয়ে হয়ে গেছে। তো নামিয়ে নিচ্ছি এখন। তো এই যে সর্ষেটা বেশ গাঢ় হয়েছে, আজকে অনেকটা সর্ষে দিয়েছিলাম, তো সজনেগুলো বেশ মোটা মোটা ছিল। তো এই যে অনেক দিন থেকে ভাবছিলাম রান্না করব করব, তো হচ্ছিল না। তো এই যে রান্না করলাম আজকে সজনে দিয়ে সর্ষে দিয়ে। তো ওই যে মা বলছিল, ওরা মানে মা আবার সর্ষে খেতে চায় না বেশি, বলে সর্ষে খেলে নাকি গ্যাস হয়ে যায়। তো ভালো করে বেটে নিলে নাকি আর কি অতটাও গ্যাস হয় না, আর যদি খোসাগুলো থাকে সেগুলো খেলে নাকি প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো আমি আজকে ভালো করে বেটে নিয়েছি, জানি না মা খাবে কিনা। তো এদিকে যে রান্না বান্না সেরে আবার চলে আসলাম, এই যে বিছানা রয়ে গেছে, মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই। তো ও তো ওঠার আগে আমি উঠে গিয়ে রান্না টান্না বসিয়ে দিই, আর বিছানাটা তোলা হয় না, ওইভাবেই থাকে। তো ওদিকে রান্নাঘরের কাজ সেরে এসে তারপরে এই যে বিছানা তুলতে আসি। তো মাঝ রাস্তায় তো রান্না ফেলে রেখে চলে আসতে পারি না, তো যে একবার রান্না সেরে তো যে আমাদের এখানটা কিন্তু গরম মানে পড়েছে অতটাও না। তো তোমাদের দিদিভাইরা যে দেখো প্রচণ্ড গরম পড়েছে, তো আমাদের এখানেও আছে গরম, দিনের বেলা কিন্তু বেশ ভালোই গরম লাগে, কিন্তু ওই যে ভোরের দিকে হালকা পাতলা কিছু নিতে হয়। তো এই যে হালকা পাতলা একটা কাঁথা বের করে নিয়েছি। আর কাঁথার চল তো এখন দেখো উঠেই গেছে, ঘরে ঘরে কিন্তু কাঁথা এখন দেখাই যায় না, সবাই কম্বল ব্ল্যাঙ্কেট এটা সেটা নানান আর কি নিত্য নতুন কেনা জিনিস। কিন্তু আমার কাঁথা কিন্তু খুব ভালো লাগে, এটা আমাকে মা সেলাই করে দিয়েছিল, খুব ভালো লাগে সুতি কাপড়ের কাঁথা, একদম গায়ে দিলে ভালো লাগে। সুতি জিনিসের মজাই বলে আলাদা না, কিন্তু কাঁথার চল কিন্তু উঠে যাচ্ছে, সেলাইও করা হয় না এখন আর, কাঁথা সেলাই করাও কিন্তু অনেক কষ্টের কাজ। তো এই যে নেই এখন। তো আমাকে মা অনেক কয়েকটা কাঁথাই আমার সঙ্গে সঙ্গে বানিয়ে দিয়েছে, তো আমিও মার সঙ্গে আর কি করেছিলাম, একা হাতে তো আর হয় না। তো কয়েকটা কাঁথা বানিয়ে নিয়েছি মাকে, মা আর কি আছে জন্যই। তো পরে জানি না নিজে একা একা পারবো কি না। তারপরে যে দুপুরবেলা চলে আসলাম অনেকক্ষণ পরে তোমাদের সামনে। তো যে মেয়ের তো কালকে দুদিন তো স্কুল বন্ধ আছে, তো স্কুল ড্রেসটা না ধুতে ভুলে গিয়েছিলাম, তো যে এখন স্কুল ড্রেসটা ধুয়ে দিচ্ছিলাম। আর যে মুড়ির ধানগুলো যে সেদ্ধ করেছিলাম ওগুলো আজকে কিন্তু আমার শুকিয়ে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। প্রতিদিন আর কি ধান শেয়ার করবো, একটা জিনিস তোমাদের ভালো লাগবে না। তো ওই যে দেখো বাছুরটার দিকে যে ভাইসাটা ওইখানে দাঁড়িয়ে আছে, কিছু খেতে চাচ্ছিল ওর কাছ থেকে। মানে গরুগুলো না একদম শিকারি হয়ে গেছে আমাদের, জানো সব সময় থাকে এইদিকে বাচ্চাগুলো, মানে মানে ওদের প্রতিও মানে ওরাও মানে আমাদের পরিবারের সদস্য, ওদের প্রতিও একটা মায়া ভালোবাসা কিন্তু জন্মে যায় থাকতে থাকতে।
তো এই যে এর কিন্তু চেহারাটা খুব খারাপ, এই বাছুরটা সকালবেলা, সকালবেলা কেন বলছি মানে হওয়ার সময় প্রেশার পেয়েছিল তো, বাছুরটা কিন্তু খায় ঠিকই, কিন্তু ওর না শরীরটা ঠিক হয় না, ঠিক আমারই মতো, আমারও যেরকম শরীরটা ঠিক হয় না, তো এই যে বাছুরটার অবস্থা এরকম। আর এই যে ভাস্তি রেডি হয়েছে, ও যাবে এখন টিউশন পড়তে যাবে, ওর বাবার সাথে যাবে। তো যে ওর কাকু বাড়িতে থাকলে তো কাকুই দিয়ে আসে, তো ওই যে বাবার সাথে যাচ্ছে। তো ওই যে তারপরে স্নান করিনি আমি এখনও, তো ভাবছি কয়েকটা খড়ি কেটে নিই স্নানের আগে। তো প্রচণ্ড গরম লাগে, স্নান করে বিকেলবেলা এই খড়ি কাটতে গেলে না একদম ঘেমে গা দিয়ে গন্ধ উঠে যায়। তো ভাবলাম আজকে স্নানের আগে কিছুটা কেটে নেই। তো আমার তো যেহেতু দুপুরের আমার রান্না নেই, আমি তো সকালে রান্না করেছিলাম। তো এই যে খড়িগুলো আমি যে কাটতে গেলাম, খড়ি কেটে তারপরে স্নান করব। স্নান করে বিকেলে আর কোনো কাজ করব না, ভালো লাগে না। আর এমনিতেও না আজকে না মনটা না একদম ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। অতটাও মানে ভিডিও তোমাদের সাথে আজকে সেভাবে শেয়ার করিনি, কারণ তোমাদের দাদা ভাইয়ের কথা না আজকে খুব মনে পড়ছে, ভালো লাগছে না, মনটা খুবই খারাপ লাগছে। তো বাইরে থাকে তবুও যেন মাঝে মাঝে এতটা খারাপ লাগে। তাহলে আজকে ভিডিওটাই অবধি বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।